এখন বাজে 4:45। তোমাদের দাদাভাই এখন কাজে যাবে, দেরি হয়ে গেল আজকে, রেডি হয়ে গেছে। বাইরে কি অন্ধকার, ঘুটঘুটে। রাজুর ফোন নিয়ে যেতে বলেছে। ফুল ফুটছে, কি সুন্দর। এই একটা, তবে এখন আমি ধরবো না। শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা ভালো লাগছে না, যেহেতু আমার ওয়াইফাই নেট শেষ হয়ে গেছে। আমার ওয়াইফাই নেট শেষ হয়ে গেছে। এবার তোমাদের রিচার্জও করা হয় না ফোনে 2 মাস মতন। তোমাদের দাদাভাইকে বললাম কি একটু রিচার্জটা করে দাও, যেহেতু আমরা দীঘা যাব। হয় টিভিতে রিচার্জ করো, নাহলে ফোনে রিচার্জ করে দাও। তা বলছিল যে টিভিতে রিচার্জ করবো না, 3 দিন বাড়ি থাকবো না, সেই 700 টাকা করে রিচার্জ করতে হয়, টিভিতে করবো না, তোমার ফোনে করে দেবো। তা আমি ফোন করে বললাম কি গো, ওয়াইফাই নেট শেষ হয়ে গেছে, আমি তো ভিডিও এখনও আপলোড দিতে পারিনি দুটো চ্যানেলে, তুমি একটু টাইম করে আমার ফোনে একটু রিচার্জ করে দিও। যেটা ভালো বুঝবা, যদি ফোনে করো করবা, যদি টিভিতে করো করবা, কেননা টিভিটা দেখে তো তোমাদের দাদাভাই কাজ দিয়ে এসে। বলছে ঠিক আছে। তো সেই কারণে আমি দুটো চ্যানেলে এখনও ভিডিও আপলোড দিতে পারিনি। আর কি হবে, আমি বলছি একটু বেলা করে ভরে দিও, তারপরে বেলা করে দেবো। আর ভিডিও আপলোড না দিলে না আমার ভিডিও ছাড়তেও ইচ্ছা করে না, দূরই এত কষ্ট করে। যাই হোক চলো, আমি উঠে ব্রাশ ট্রাশ করে জামা কাপড় ছেড়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন রান্না বাড়ি হবে, কিন্তু কি রান্না হবে সেটাই টেনশন। পেঁপে রয়েছে, পেঁপে দিয়ে ডিম দিয়ে ঝোল করবো কি না, না মাছ আলারা এখন এলো না গো, জানো তো একটা সমস্যা। আগের দিন নিয়ে রেখে দিই বেশিরভাগই, আর মাঝে মাঝে নেওয়া হয় না। চলো বন্ধুরা, সকালবেলা তোমাদের সাথে অনেক গল্প করলাম আমি। আমি যদি তোমাদের না বলি তোমরা কি করে বুঝবা বলো তো? কি রান্না করবো, মেয়েটাকে টিফিন দিতে হবে। আর 3টে দিন বাবা, 3টে দিন গেলে আমার মেয়েটা একটু রেহাই পায়, বুঝছো? রবিবার দিয়ে মনে হয় কাজ ছুটি দেবে। একটা ভালো কথা জানো তো, কালকে আমার মেয়েকে, তোমাদের রাত্রিবেলা বলিনি মনে হয়, কালকে আমার মেয়েকে যে কোম্পানির মালিক উনি মারোয়ারি, তা উনি 1000 টাকা মতন তোমার বকশিস দিয়েছে।
1000 টাকা বকশিস দিয়েছে, আমাকে এসে 500 টাকা দিয়েছে, বলছে নেও মা। আর বোনাস দিয়েছিল, বোনাসের টাকাটা এই সেই করে ভেঙে ফেলেছি। মাস্টারদের টাকা দিলাম, দুটো মাস্টারকে, বুঝলা, দুটো মাস্টারকে টাকা দিলাম। তারপরে এই সেই খাওয়া দাওয়ায় সংসারে। তারপরে মেয়ে বললো, মাই নাও 500 টাকা নাও, বকশিসের 500 টাকা। 1000 টাকা ওরে, 1000 টাকা দিয়েছে, 500 টাকা ও নিয়েছে, 500 টাকা আমাকে দিয়েছে। ভালো হয়েছে না? জামা কাপড় মেলতে গেছি, আর এদিকে দেখো ভাত মনে হয় বেশি ফুটেও গেছে। চলো নামাই। চলো চা বানিয়ে নিয়েছি, মেয়ের আমি চা খাই একটুখানি। মা মেয়ে চা খেয়ে নি। আর মেয়ের জন্য কি করেছি জানো তো, মাছ পাইনি বলে আলু ভেজেছি আর ডিম ভাজা করে দিলাম, যে তুই আপাতত এটা নিয়ে যা, তারপর মাছ পেলে বেলার দিকে নেবো ওখানে। ডিমের ঝোল টোল খেতে চাচ্ছে না। আর সেই কোন ভোরবেলায় তোমাদের দাদাভাই গেছে, তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম। কালকে তার আগে অনেক ভোরবেলায় গেছিলাম। তো আর কটা দিন কাজ হবে মনে হয়, 3টে দিন কাজ হয়ে ছুটি, 5 দিন আবার ছুটি, 3 দিন কাজ হয়। তাই বললো যে দুদিন কাজ হয়নি, আবার সপ্তমীর দিন কাজ না করে। আমি বলছি সপ্তমীর দিন কাজ করালেই বা কী হবে, আমরা তো তুমি তো করতে পারবা না, যেহেতু আমাদের বাসের টিকিট হয়ে গেছে সপ্তমীর দিন ভোরবেলায়। যে ভালো হয়েছে, জলগুলো শুকিয়ে যাবে যেখানে যেখানে রোদ্দুর উঠেছে। মেয়েকে আলু ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে টিফিন দিয়ে দিলাম, তোমাদের সাথে দেখালাম না, আলু ভাজাটা রয়েছে পরে দেখাচ্ছি। চলো, সব নিয়েছিস জামা প্যান্ট যেটা যেটা দরকার? সাদা জামাটা নিলি না, হাতা মারবি না? হ্যাঁ, কালকের কতগুলো ভাত আছে, ভেবেছি আলু ভাজা রেখে দিয়েছি, আলু ভাজা দিয়ে খাবো, সে আর হয়ে উঠছে না। এদিকে রোদ্দুর উঠেছে, ভেবেছি আগে কেচে দিই। মেয়েকে বললাম এখন ডিম নিয়ে আয়, ডিম দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে দেখে কিছু একটা তরকারি টরকারি বানাই আর কিছু করি। সকালবেলায় যেগুলো মেলে দিয়েছে ওগুলো গতকালকে, এখন আবার এই কতগুলো কাঁচা বের করেছে। আলু ভাজা ভাত। এই কোথায় যাচ্ছিস?
দাঁড়া, ওকে একটু না, না।
আগে খা, খেয়ে যা, হাত ধর। দেখো এই পুচকা দুটো নিয়ে এখন বান্ধবীর কাছে যাচ্ছে। ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে আসবি, ধুয়ে এসে তারপর খাবি। দেখ আমি ভাতটাকে এখন কি করবো, ঢাকা দিয়ে রাখতে হবে, তাড়াতাড়ি আয়। ও খাক, আর আমি এবার তরকারিটা রান্না করি। কেচে মেলে দিয়ে আসলাম। আর এখন যদি তুই বলিস আমার খাওয়াই দিতে, এখন কটা বাজে বলতো? 1টা বাজে। না না, তুই খা, তুই খা, তুই খা, তুই খা। ডিম ভেজে দেবো একবারে দুপুরে খাইয়ে নে। আর খাবি কখন তুই? 1টা বাজে।
দাও।
ধর তাহলে এটা তুই খাইতে লাগে, আমি ডিমটা ভেজে নিয়ে আসি। না, আমি খাওয়া দিতে গেলে দেরি হয়ে যাবে, আমার কাজ নাই।
পেঁপে আলু দিয়ে তরকারি করেছি ডিমের ঝোলের। এই যে তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা, দেরি হয়ে গেছে, এই দেখো 2:30 বাজে, দেখেছো? চলো পেঁপে আলু তরকারি মেয়ে খাবে না, শুধু এক তরকারি করেছি আর কিচ্ছু করিনি, আর ভাত আছে, ঠিক আছে। মেয়ে ওই আলু ভাজা ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছে, আর এটা দিয়ে তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো। আবার তো সেই রাত্রিবেলা রান্না করতে হবে গো। চলো আমার পুচকু দুটো কী করে একটু দেখি। ও পুষু ঘুমু ঘুমো চলে বাবালি, উঠে টান টান হয়ে শুয়েছি বলি বাবালি। আচ্ছা ঘুমু করো, আচ্ছা ঘুমু করো।
ये क्या है रुद्र? वो तेरी बचपन की दोस्त है और तू उसे शादी के लिए क्यों मना कर रहा है?
সমস্ত কাজ করে স্নান করে এসেছি, আর দেখো না অন্ধকারের মধ্যে উল্টো নাইটি পরেছি, আমার কি হাসি লাগছে, আমার আর খুলতে ইচ্ছে করছে না, এখন থেকে উল্টো আমি থাক গিয়ে। যাই হোক, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন দুটো খাবো, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর একটা জিনিস খাবো জানো তো, হেভি টেস্টি টেস্টি জিনিস, আর সেটা কি তোমাদের বলবো, তোমরাও দেখলে অবাক হয়ে যাওয়া যে এত ভালো জিনিস, দারুণ জিনিস। তবে ভেবেছিলাম একটু লঙ্কা পোড়াবো, কিন্তু পোড়াতে পারলাম না, যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর জন্মবার, তো সেই কারণে আমি আজকে লঙ্কাটা পোড়ালাম না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তাহলে চলো সেই টেস্টি জিনিসটা কি তোমাদের একটু দেখা। গতকালকে রাত্রের ভাত, এতটা ভাত গার মধ্যে জ্বালা পোড়া করে জানো তো বন্ধুরা, এত দামের চাল কেউ খাবে না পান্তা ভাত, কিন্তু আমি খাবো, দরকার হয় দুবার খাবো, রাত্রেও খাবো। কি করবো, দুই এক সময় না ভাত একটু বেশি হয়ে যায়। আসলে যেন কালকে রাত্রে না ছোটো মেয়েটা খায়নি, সোয়াবিন রান্না করেছিলাম বলে বিস্কুট খেয়েছে, এই না খাবি না, আমি জানি পরে হয়তো খাবে, তা খাইনি। তা যাই হোক আমি এতটা নিয়েছি, সঙ্গে দেখাই, এই যে এই হচ্ছে আমার দুপুরে টেস্টি খাবার, ঠিক আছে। চলো, লঙ্কা পুড়িয়ে মাখলে সুন্দর লাগতো, কিন্তু বললাম আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, আজকে একদম লঙ্কা পোড়ানো যাবে না, মায়ের কষ্ট হবে, কাশি উঠবে, ঠিক আছে। চলো আমি খাওয়া দাওয়া করি। দুটো লঙ্কা দিয়ে সুন্দর করে মেখেছি, এত স্বাদ হয়েছে বন্ধুরা বিশ্বাস করবে না। ভাতগুলো তো হয়নি, মানে গলে গলে যায়নি, টাটকা রয়েছে, তো এত ভালো লাগছে খেতে, মেয়েও খাবে। তো আমি বললাম মা মেখেছি আয়। আর সত্যি কথা বলতে এই দুটো অন্নর জন্য অত ভোরবেলায়, আজকে কত ভোরবেলায় অন্ধকার থাকতে গেছে, তোমাদেরকে আমি দেখালাম ভিডিওর মধ্যে, বেচারা চারজনের মুখে এই অন্ন দেওয়ার জন্য সেই ভোরবেলায় ছোটে। তো এত ভাত নষ্ট করা যায় না গো, দরকার হয় ওই ভাতটা আমি রাত্রিবেলা আবার খাবো, ঠিক আছে। আর এত ভালো লাগছে খেতে।
তুই তোর বাবার গেঞ্জি পরেছিস আজকে আবার? আর এর সাথে যদি একটু ডালের বড়া হতো বা কুমড়ো ফুলের বড়া হতো, ও জমে যেত, জমে। আচ্ছা, নাহলে আমি সব খেয়ে নেবো। সন্ধে দিয়ে তোমাদের সামনে আসা হয়নি, আজ কদিন ধরে মায়ের কাছে যাই, একটু চাটা খেয়ে চলে আসি, ভিডিও আর বানানো হয় না, ফোন বাড়িতে রেখে যাই। মায়ের সাথে একটু গল্প টল্প করি, বোনের সাথে, ঠিক আছে। তো এই যে দেখো মেয়ে এসছে, মেয়ের জন্য একটু ম্যাগি বানালাম। মেয়েটা ভিজে গেছে দেখো, মাথা টাথা এখনো ভালো করে মুছে দিয়েছে। এটা কি করছে সূর্য ঘুটে কোথায়, নাহলে মিনি আঁচড়ে আঁচড়ে দেবে একদম। আর এখন রান্না করব, মেয়ে মাংস নিয়ে এসছে, মুরগির মাংস করব, আলু দিয়ে ঝোল আর গরম গরম ভাত। এই হচ্ছে রাত্রে রান্না বান্না। তার মধ্যে দেখো না কি বৃষ্টি নেমেছে, ভাল লাগছে না গো। পুজো আসার সময় আর সবাই প্যান্ডেল ফ্যান্ডেল করেছে কত আশা করে, জানি না কি হবে। যাই হোক, সব মাই দেখবে, আর কিছু করার নেই। চলো ভাতটা বসাই আর মাংস মশলাপাতিগুলো করি, রেডি করি। এই যে ম্যাগি, চা খাওয়াটাই দুদিন ধরে শেয়ার করতে পারছি না, মায়ের কাছে গিয়ে খাই তো। গরম মাংসের ঝোল, গরম গরম ভাত, তার মধ্যে একটু একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, কিন্তু পুজোর সময় তো ভালো লাগছে না। এই যে দেখো পেঁপে দিয়ে আজকে একটু মাংসের ঝোল করেছি, কেননা তোমাদের দাদাভাই বেশি দিনই এক চিলা দিয়েছি, বলছে একটু পেঁপে দাও। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাবার দাবার, মাংস সঙ্গে গরম ভাত। চলো ভাত বাড়ি, ঠিক আছে। 9:30 বাজে, দেখতেই পেলে তোমরা ভিডিওতে কত ভোরবেলা আমি ভিডিও করেছি। তোমাদের দাদাভাই কাজে গেছে, তো সকাল সকাল, সকাল সকাল কি তাও 10টা বাজতে 10 মিনিট বাকি, খেতে দিয়ে দিয়ে আবার সকালবেলায় কাজে যাবে ভোরবেলায়, ঠিক আছে। তো বন্ধুরা চলো সারাদিন কী করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু আছো, আর একটা লাইক দিও, ঠিক আছে। চলো আজকের মতন সবাইকে টাটা। আর কি রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম, গরম গরম ভাত, মাংস। হ্যাঁ তুমি লেবু খাবা? তুই খাইলে একটুখানি নিয়ে আয়। তুই দিয়া খাবি?
খাবো খাবো।
বটি খাটের উপর মনে হয়।
খাবো।
তো বন্ধুরা চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া সারি। আর কি, খাওয়া দাওয়ার পর এবার ঘুম দিলে এক ঘুমে সকাল, ঠিক আছে। টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।